Hello students, I am Rajat sir. Today I have brought a new video for the students of class 12. You know that the HS examination is knocking at the door. So the students who are poor in writing, I have prepared a new topic of writing for them. Then let's start. তাহলে প্রিয় ছাত্রছাত্রী, যারা এবার উচ্চমাধ্যমিক পরীক্ষায় বসতে চলেছ, তাদের জন্য একটি সুন্দর উপহার নিয়ে এসেছি। উপহারই বলতে পারো, কারণ এটি হচ্ছে Report Writing. যারা রিপোর্ট লেখায় অত্যন্ত দুর্বল, আমি তাদের জন্য একটি সহজ উপায় বের করেছি এবং এতে 10 নম্বরের মধ্যে 8 নম্বর পাওয়ার সম্ভাবনা থাকবে। এখানে আমরা একটি রাইটিংয়ের মাধ্যমে আমরা যে কোনো Report Writing আমরা লিখতে পারি। তাহলে শুরু করা যাক সেই রিপোর্ট রাইটিংটি কী সম্পর্কে। যে কোনো ঘটনা, স্কুল সংক্রান্ত যদি কোনো ঘটনা, কোনো উৎসব, সেটা টিচার্স ডে হোক, কন্যাশ্রী দিবস হোক, বা যে কোনো ধরনের স্কুলের ঘটনা আসুক পরীক্ষায়, তাহলে তার জন্য আমরা প্রথমে কী লিখব? সেলিব্রেশন অফ লিখে সেই নামটা। যদি কন্যাশ্রী দিবস হয় তাহলে এখানে কন্যাশ্রী দিবস লিখব, যদি টিচার্স ডে হয় টিচার্স ডে, যদি এনভায়রনমেন্টাল ডে হয় এনভায়রনমেন্ট ডে, তাহলে যদি ইন্ডিপেন্ডেন্স ডে হয় তাহলে ইন্ডিপেন্ডেন্স ডে। ঠিক এই নামটা আমরা এখানটায় লিখে দেবো শূন্যস্থানে। এটা হলো টাইটেল বলা হয় এটাকে, বা হেডিং বলতে পারো। এরপরে আমরা কি করব, জায়গার নামটা দিয়ে দেবো। একটা মাঝ দিয়ে লিখেছি, এখানে কৃষ্ণগঞ্জ লেখা যেতে পারে। এবার এই ঘটনাটা আমরা লিখছি কবে, যে কোনো একটা ডেট দিয়ে দেবো। তবে সেই ঘটনাটা যদি পার্টিকুলার একটা তারিখ থাকে তাহলে আমরা একটা তারিখ দিয়ে দিতে পারি, না হলে আন্দাজে একটা তারিখ এখানে আমরা দিয়ে দেবো। আগস্ট 14, 2024 লিখেছি, তাহলে জানুয়ারি 14, 2025-ও লিখতে পারি। তাহলে আমরা স্টার্টিংয়ে কীভাবে লিখবো এবার? Today ABC high school observe the, এবার ওই নামটা লিখে দিতে হবে এই ড্যাশে, অবজার্ভ the. তাহলে আজ এবিসি হাই স্কুল পালন করলো ওই দিনটি। সেটা কী দিন? 15ই আগস্ট হতে পারে, টিচার্স ডে হতে পারে, কন্যাশ্রী দিবস হতে পারে। ইন এ বিফিটিং ম্যানার, মানে জাঁকজমক সহকারে এইটা। তাহলে এবার আমাদের দেখা যাক কী আছে। তাহলে পরেরটা আমাদের কি লেখা যেতে পারে সেটা আমরা দেখে নিই।
তাহলে বিফিটিং ম্যানার আমরা কথাটা লিখলাম। এবার এরপরে আমরা ফুল স্টপ দিয়ে দেবো, দিয়ে a number of honourable guests were invited in this program, এই লাইনটা লিখব। লেখার পরে the school campus was decorated beautifully, school চত্বর সুন্দর করে সাজানো হয়েছিল। The local BDO was the chief guest, এটা বিডিও দিয়েছি, এখানে এমএলএও লেখা যেতে পারে। He presided over the program, তিনি এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। তারপরে আমরা কি লিখব? তারপরে আমরা লিখব অ্যাট 11:30 AM লিখেছি, the program was started, বা শুধু স্টার্টেড লিখলেও হয়। 11:30টার সময় অনুষ্ঠান শুরু হলো। At the beginning the HM of the school gave a short speech on the importance of the day, এই দিনটির গুরুত্ব নিয়ে প্রধান শিক্ষক একটি বক্তৃতা দিলেন। He was followed by the chief guest, এবং তারপর পর বক্তৃতা দিলেন চিফ গেস্ট বা মুখ্য অতিথি। Then the real program was started, তারপরে আসল অনুষ্ঠানটা শুরু হলো। Next the students of the school performed one after another, এবার স্কুলের ছাত্রছাত্রীরা একজনের পর একজন এই অনুষ্ঠানে কৃতিত্ব দেখালেন বা তারা পারফর্ম করলেন। Some teachers of the school also performed in this program, স্কুলের কিছু শিক্ষক শিক্ষিকাও এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন। Then packets of tiffin were distributed among the students, guests and the teachers of the school. তারপরে টিফিন দেওয়া হয়েছিল ছাত্রছাত্রীর মধ্যে, অতিথিদের মধ্যে এবং স্কুলের শিক্ষক শিক্ষিকাদের মধ্যে। At 3:30 PM the colourful program came to an end, এবং 3:30-র সময় এই কালারফুল প্রোগ্রাম বা বিচিত্র অনুষ্ঠানটি শেষ হলো with a vote of thanks to the chair, চেয়ারকে ধন্যবাদ জানিয়ে বা সভাপতিকে ধন্যবাদ জানিয়ে। তাহলে এটাই হলো আমাদের এই রিপোর্ট লেখা। এই একটা রিপোর্টের মাধ্যমেই একটা যদি আমরা তৈরি করে রাখি তাহলে যে কোনো রিপোর্ট আমরা লিখে দিয়ে আসতে পারবো। তো সুতরাং সেখানে 8 নম্বর, 7 নম্বর এরকম নম্বর আমরা পেতেই পারি। সুতরাং আর সময় নষ্ট না করে এগুলো তোমরা তৈরি করে নাও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও, অনেক করে শেয়ার করো এবং লাইক করো। তাহলে এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে একটা লেটার রাইটিং দেখাবো, যে লেটার রাইটিংয়ের মাধ্যমে আমরা যে কোনো লেটার লিখতে পারবো। সবাইকে ধন্যবাদ এবং আসন্ন উচ্চমাধ্যমিক পরীক্ষার জন্য সকলকে শুভেচ্ছা।